এখন যে মাস চলতেছে সেটা হইল ramzan. যে ramzan মাসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের রহমত স্বরূপ প্রেরণ করেছেন, যে ramzan মাসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের জন্য মাগফিরাত হিসাবে পাঠাইছেন, যে রমজানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের জন্য জাহান্নাম হইতে মুক্তির তথা নাজাতের ব্যবস্থা করার জন্য দিয়েছে। তো সেই ramzan মাস চলতেছে আমাদের মাঝে। এখন যে দিনগুলা চলতেছে সেগুলা হইল রহমতের মাস, রহমতের দিনগুলা। রমজানকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তিন ভাগে ভাগ করা হয়েছে। এর মধ্যে প্রথম নাম্বার হইল আউয়ালুহু রহমা, প্রথম 10 দিন হইল রহমতের। ওয়া আউসাতুহু মাগফিরা, এই ramzan মাসের মধ্য যে 10 দিন আছে এই 10 দিন হইল গিয়া মাগফিরাতের, আর শেষের 10 দিন হইল জাহান্নাম হইতে মুক্তির তথা নাজাতের। তো হিসাবে রহমতের দিনগুলা চলতেছে। তো আপনা আমার সকলের উচিত হইল আল্লাহর নিকট সদা সর্বদাই আল্লাহর দয়া এবং রহমত কামনা করা, দয়া এবং রহমত কামনা করা। মোহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া ছাড়া, রহমত ছাড়া জান্নাতে যাওয়া আপনা আমার জন্য আদৌ সম্ভব না। এক হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলাল জান্নাতা আহাদান, যে কোনো ব্যক্তি তার নিজ আমল দ্বারা যে জান্নাতে যাবে সেটা কখনো সম্ভব হবে না আল্লাহর দয়া ছাড়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হইলেন অনেক দয়াশীল। যদি দয়াশীল না হইতেন তাহলে দুনিয়াতে যারা আল্লাহর গোলামি করে না, যারা আল্লাহর অবাধ্যতা করে, তারা দুনিয়াতে থাকার তাদের কোনো অধিকার ছিল না। আল্লাহর যদি দয়া না থাকতো, যারা আল্লাহর সাথে বেয়াদবি করে, আল্লাহর হুকুম মানে না, তাদের বিন্দু পরিমাণও দুনিয়ার জিনিস ভোগ করা তাদের অধিকার ছিল না। কিন্তু আল্লাহ হইলেন দয়াশীল, দয়াময়। বান্দা গুনাহ করার পরেও, বান্দা অবাধ্যতা করার পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে খাওয়ার সুযোগ করে দিতেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে তাকে চলার ব্যবস্থা করে দিতেছেন।
তো এক হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে তার 100 ভাগ দয়ার মধ্যে, 100 ভাগ রহমতের মধ্যে এক ভাগ দয়া আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন, দুনিয়াতে দিয়েছেন। হাদিসের মধ্যে আসছে যে আল্লাহ রাসূল বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার 100 ভাগ দয়ার মধ্যে, রহমতের মধ্যে এক ভাগ রহমত দয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে দিয়েছেন, আর বাকি 99 ভাগ দয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখিরাতের জন্য রেখে দিয়েছেন। মুমিন বান্দাদেরকে সেটা ব্যবহার করে শুধু খালি মাফই করবেন, মাফই করবেন। সুবহানাল্লাহ। তো এই এক ভাগ দয়া, মহব্বত, রহমত দুনিয়াতে আল্লাহ দিছেন সব মাখলুকের মধ্যে। আমার মা আমাকে যে ভালোবাসে এটা ওই এক ভাগ দয়ার মধ্যে। আমার বাবা আমাকে ভালোবাসে সেটা ওই এক ভাগ দয়ার মধ্যে। আমি আমার সন্তানকে ভালোবাসি, আমার সন্তান আমাকে ভালোবাসে, সেটা হলো ওই এক ভাগ দয়ার মধ্যে শামিল। এমনকি পশু পাখি জীবজন্তু যা আছে তারা যে পরস্পরে ভালোবাসা তৈরি করে, একজন আরেকজনকে মহব্বত করে, সব হইল আল্লাহর দেওয়া এক ভাগ দয়ার মধ্যে শামিল। তো এই এক ভাগ দয়ার ভালোবাসা যদি এমনটা হয়ে থাকে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে 99 ভাগ আখিরাতের জন্য রেখে দিয়েছেন, তো আখিরাতের আল্লাহর দয়াটা কেমন হবে? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যে কিতাবের মধ্যে আসছে, এক ব্যক্তিকে আল্লাহ ফায়সালা দিবেন যে তুমি জাহান্নামী। ওই ব্যক্তি আল্লাহর ফায়সালা শুনে সে দৌড় দিবে জাহান্নামের দিকে। আর এক ব্যক্তিকে ফায়সালা দিবেন, এই তুমি জাহান্নামী, যাও জাহান্নামে। ওই ব্যক্তি জাহান্নামের দিকে যাবে, এক কদম সামনে যাবে আর পিছনে তাকাবে, এক কদম সামনে যাবে আর পিছনে তাকাবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ব্যক্তি দৌড়ে জাহান্নামের দিকে ফায়সালা হইছে, ওই ব্যক্তি দৌড়ে যাইতেছে, তাকে বলবে, এই তুমি থামো, তোমাকে আমি ফায়সালা দিয়েছি তুমি জাহান্নামে যাই, তোমার ঠিকানা হইল জাহান্নাম, তো তুমি দৌড় দিলা কেন? তখন সে বলতেছে, হায় আল্লাহ, দুনিয়াতে আপনার নাম শুনেছি যে আপনি হইলেন রহমান রহিম, আপনি দয়াময়। তো দুনিয়ার জীবনটা আমি গুনাহ করে কাটাইছি, তো আপনি যখন আজকে ফাইসালা দিয়েছেন আমি জাহান্নামী, তো আমি আপনার কথা মাইনা দৌড় দিছি এই কারণে, যদি আপনার দয়া হয়ে যায়, আপনার এই কথাটা মানার কারণে দয়া হয়ে যায়, ফলে এমনও হতে পারে আপনি আপনার রহমান রাহিমের খাতিরে আপনি আমাকে জাহান্নাম থেকে জান্নাতের দিকে ফায়সালা দিবেন। সুবহানাল্লাহ।
এরপরে আরেক ব্যক্তিকে জিজ্ঞাসা করবেন যাকে ফয়সালা দিছিলেন জাহান্নামী, তো তাকে জিজ্ঞাসা করবে তুমি দৌড় দেও না কেন? তুমি সামনে এক কদম গেছো, আর এক কদম তুমি দিবার আগে আমার দিকে তাকায় তাকায় রইছো। তখন সে বলবে, হায় আল্লাহ, দুনিয়াতে আপনার নাম শুনেছি রহমান এবং রাহিম, আপনি হইলেন দয়াময়, তো আমি এক কদম সামনে যাই আর পিছনে তাকাই এই কারণেই যে যদি আমার মাওলার যদি একটু দয়া হয়ে যায়, যদি আমার মাওলা আমার প্রতি একটু ইহসান করে, হতে পারে আমার মাওলা রহমান রাহিমের খাতিরে আমাকে আমার ঠিকানা জাহান্নাম থেকে জান্নাত বানায় দিতে পারে। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, যাও, তোমরা আমার দয়ার আশা করছো, যাও, আমি তোমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে তোমাদের ঠিকানা দিয়ে দিলাম জান্নাত। সুবহানাল্লাহ। এই কারণে মুহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি বলে দিন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে নবী আপনি বলে দিন, হে দুনিয়ার বান্দারা, তোমরা যদি তোমাদের নিজেদের উপর জুলুম করে ফেলো, অন্যায় করে ফেলো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তুমি নৈরাশ হয়ো না, তুমি তোমার দয়াময় আল্লাহর রহমতের আশা করো, তুমি তোমার দয়াময় তোমার সৃষ্টিকারী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ার আশা করো, তুমি নৈরাশ হয়ো না। কারণ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা, আল্লাহ এমনও হতে পারে যদি তুমি তওবা করো, তুমি তোমার দয়াময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ার আশা রাখো, হতে পারে আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। তাহলে এই কারণেই আল্লাহ তাআলার দয়ার আশা করা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন এক যুগের এক ব্যক্তি একবারে একবারে মূর্খ ছিল, অজ্ঞ ছিল, সে তার জিন্দেগিটা কাটাইছেন গুনার কাজ কইরা। সে নিজে অনুভব করে যে আমি যদি এখন আমার মৃত্যু হয়ে যায় তাহলে আমার জাহান্নাম ছাড়া আর কোনো উপায় নাই। যদি আমি আমার জিন্দেগি দুনিয়াতে এমনভাবে কাটাইছি, যদি আমার এখন এই মৃত্যু হয়ে যায় তাহলে আমার জাহান্নাম ছাড়া, আল্লাহর শাস্তি পাওয়া ছাড়া আমার আর কোনো উপায় নাই। কারণ আমি দুনিয়াতে এমন কাজ করেছি যে কাজ করার ফলে আখিরাতে আমি আমার আল্লাহর দয়া পাবো না। এই কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মূর্খ অজ্ঞ ব্যক্তি তার সন্তানদেরকে ডাইকা আনলেন। ডাইকা আইনা তার সন্তানদেরকে বললেন, হে আমার সন্তানেরা শুনো, আমি দুনিয়াতে এমনভাবে চলাফেরা করেছি যে যদি আমার এখন মৃত্যু হয়ে যায় তাহলে জাহান্নাম ছাড়া আমার আর কোনো উপায় নাই। যদি আমি এখন দুনিয়া থেকে চলে যাই, আল্লাহ তাআলার শাস্তির উপযুক্ত আমি। অতএব তোমাদের কাছে আমি একটা ওসিয়ত করতেছি, শোনো, আমি তো দুনিয়া থেকে চলেই যাব, আমি তো দুনিয়াতে থাকবো না। তবে আমি তোমাদের কাছে একটা ওসিয়ত করে যাইতেছি, আমি যদি মারা যাই, মারা যাওয়ার পরে তোমরা আমাকে দাফন দিবে না, তোমরা আমাকে কবর দিবে না। তো সন্তানরা জিজ্ঞাসা করলো, হে আমাদের পিতা, আপনি মারা যাওয়ার পর আপনাকে যে আমরা দাফন দিব না, তো আমরা কি করব? পিতা সন্তানদেরকে বললেন, শোনো, আমি তোমাদেরকে ওসিয়ত করে যাইতেছি, আমি মারা যাওয়ার পরে তোমরা আমাকে দাফন না দিয়ে তোমরা আমাকে আগুনে পুড়ে ফেলবে, তোমরা আমাকে আগুনে পুড়ে ফেলবে। আগুনে পুড়ে ফেলার পর তোমরা দুইটা কাজ করবে। একটা হইল কিছু অংশ তোমরা সমুদ্রের মধ্যে ভাসায় দিবে, আমার ছাইগুলা, আমার বডির যে ছাইগুলা হবে এগুলা তোমরা কিছু অংশ জমিনে দিয়ে দিবে আর কিছু অংশ সমুদ্রে বাতাসের মধ্যে দিয়ে দিবে। কেন? কারণ আমি তো যে অপরাধ করে ফেলেছি, আমি মারা যাওয়ার পর আল্লাহর শাস্তি ছাড়া আমার আর কোনো উপায় নাই। অতএব তোমরা যদি এমনটা করো, হতে পারে কাল কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার ফয়সালা নাও করতে পারেন। মুহতারাম হাজিরিন, আসলে এই লোকটা মূর্খ ছিল। সমাজে অনেক মূর্খ লোক থাকে না, কোনো কিছুই বুঝে না। তো সে তার জ্ঞান অনুযায়ী কথাটা বলতেছে, কিন্তু জ্ঞান অনুযায়ী কথাটা বললেও সে কিন্তু আসলে আল্লাহর ভয় ভিতরে নিয়েই বলতেছে, আল্লাহর আযাবের ভয় নিয়ে। ওই ব্যক্তি তার সন্তানদেরকে বললেন, আমি মারা যাওয়ার পর আমার দেহটাকে তোমরা আগুনে পুড়ে ফেলবে এবং ছাইগুলাকে তোমরা কিছু পানির মধ্যে দিবে, কিছু বাতাসে দিবে, কিছু তোমরা এভাবে আমার ছাইগুলাকে উড়ায় দিবে, যাতে কাল কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে আমি না দাঁড়াই।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি মারা যাওয়ার পর তার সন্তানরা সে যেভাবে ওসিয়ত করে গেছিল তার সন্তানরা সেভাবেই কাজ করছে। করার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সন্তানরা তার ছাইগুলাকে যেখানে যেখানে রাখছেন আল্লাহ আদেশ দিছেন, হেই বাতাস, তোমার মাঝে কি আছে তুমি দাও। বাতাস দিল। যখন আল্লাহ পানিকে বললেন, হে পানি, হে সমুদ্র, তোমার মধ্যে কি আছে তুমি দাও। সমুদ্রও দিল। জমিনকে বললেন, জমিনও দিল। দেওয়ার পর যখন তার আস্ত একটা বুড়ি হয়ে গেছে, বুড়ি হওয়ার পর সে আল্লাহর সামনে দাঁড়াইছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বললেন, হে আমার বান্দা, তুমি মারা যাওয়ার পর তুমি তোমার সন্তানদেরকে এমন ওসিয়ত কেন করলে? তখন ওই ব্যক্তি আল্লাহকে বললেন, আল্লাহ, হে আমার প্রভু, কারণ আমি দুনিয়াতে এমনভাবে জিন্দিগি কাটাইছি, এমনভাবে আমি আমার জীবন অতিবাহিত করছি, আমি ধারণা করছি যদি আমি মারা যাই তাহলে আপনার আযাব ছাড়া আমার আর কোনো উপায় নাই। তো আমি আপনার আযাবের ভয়ে আমি আমার সন্তানদেরকে এই ওসিয়ত করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া আসবে, দয়া আসবে। আল্লাহ বলবে, তুমি আমার ভয়ে, তুমি আমার আযাবের ভয়ে তুমি তোমার সন্তানদেরকে এমন ওসিয়ত করেছো, অতএব তোমার ভিতরে যেহেতু আমার ভয় আসছে, যাও, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার রহমান এবং রহিমের খাতিরে আমি তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে হাদিসের মধ্যে যে আসছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 100 ভাগ রহমতের মধ্যে, দয়ার মধ্যে এক ভাগ দুনিয়াতে দিছেন, আর বাকি 99 ভাগ কিসের জন্য রেখে দিছেন? আখিরাতের জন্য। যে বান্দাকে কিভাবে খালি উসিলা ফায়া ফায়া কি করব, ক্ষমা করব, আল্লাহ সেটাই করবে। আর এক ভাগ দয়া আপনি এবং আমি অনুভব করি, আমি আমার সন্তানকে কেমন ভালোবাসি, আমি অনুভব করি যে আমি আমার পিতামাতাকে কেমন ভালোবাসি। এই যে ভালোবাসাটুকু, এটা ওই এক ভাগ দয়ার মধ্যে শামিল। শুধু মানুষের মধ্যে এটা নয়, বরং পৃথিবীতে যত মাখলুকাত আছে তারা পরস্পরে যত মহব্বত, মিল মহব্বত অথবা যত ভালোবাসে, সব হইল এক ভাগের মধ্যে শামিল। যদি এই এত পরিমাণ ভালোবাসা যদি এক ভাগ হয়ে থাকে, তাহলে চিন্তা করেন 99 ভাগ ভালোবাসা দয়া আল্লাহ আখেরাতে করবেন, কেমন করবেন?
কিন্তু আপনা আমার কাজ হইল আল্লাহর গোলামি করে যাও না, ইমানটা নিয়ে কবরে যাইতে হবে। যদি ইমান নিয়ে কবরে না যান তাহলে তো আর দয়া পাওয়া যাবে। এই কারণে আল্লাহর কাজ করে যাবেন আর সর্বদাই আল্লাহর দয়ার আশা করবেন। আল্লাহ তাআলা বলেন, ফালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু, ফালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু লাকুনতুম মিনাল খাসিরিন। যে তোমাদের উপরে যদি আল্লাহর অনুগ্রহ, তোমাদের উপর যদি আল্লাহর দয়া না থাকে, তাহলে তোমরা কাল কিয়ামতের দিন অথবা দুনিয়াতেও তোমরা সফল হতে পারবে না, তোমরা সবাই ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এই কারণে সদা সর্বদাই আল্লাহর দয়া, আল্লাহর মহব্বত, আল্লাহর ভালোবাসার আশা রাখতে হবে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর জামানায় উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, কিতাবের মধ্যে বর্ণিত আছে যে উমর রাদিয়াল্লাহু আনহুর সময়কাল সময় এক ব্যক্তি ছিল, খুব গান গাইত, গায়ক ছিল, গ্রাম্য গায়ক, বাদ্যযন্ত্র বাজিয়ে জাহিলিয়াতের যুগে, আইয়ামে জাহিলিয়াতের যুগে বাদ্যযন্ত্র বাজিয়ে সে গান গাইত। অতঃপর যখন ইসলাম আসলো, ইসলাম আসার পরে সে আর প্রকাশ্যে গান বাজনা করতে পারে না। কিতাবের মধ্যে আসছে, যখন সে জাহিলিয়াতের যুগে বাদ্য বাজিয়ে গান বাজনা করত, তখন মানুষেরা তার কণ্ঠের স্বর শুনে তার এত পাগল হইত যে তাকে মানুষেরা তার গান শুনে এত পরিমাণ অনুগ্রহ করত, এত পরিমাণ টাকা দিত যে সে যে গাড়টি নিয়ে আসতো এই গাড়টি বইরাও বাড়িতে নিতে পারতো না, এত পরিমাণে দিত। অতঃপর যখন ইসলামের যুগ আসলো, আসার পরে ওই ব্যক্তি বাদ্যযন্ত্র বাজিয়ে গান গাইতে পারে না, তবে গোপনে গোপনে গান গায়, কারণ তার এটা পেশা। সে এটা যদি গান গায় তাহলেই সে কিছু টাকা পায়, আর এটা দ্বারা সে জিন্দিগি পরিচালনা করে। এভাবে গাইতে গাইতে যখন সে বার্ধক্যে চলে আসলো, যখন তার বয়স হয়ে গেল অনেক, তখন গান টান দিলেও আর গলা দিয়ে গান আসে না। একটা যুবক যুবক সময়ে যদি একটা গজল অথবা একটা গান টান দেয়, সেটা যতটুকু মজা লাগবে, বার্ধক্যের সময়ে গান টান দিলে এতটুকু মজা লাগবে? লাগবে না।
তো ওই ব্যক্তিটা যখন তার বার্ধক্যের সময় চলে আসছে, গান টান দেয়, কিন্তু মানুষেরা শুনে না, মানুষেরা তাকে টাকাও দেয় না। সে এমন অভাবের মধ্যে পড়ছে যে টাকা দিত ওই টাকা দ্বারা সে তার জিন্দেগি পরিচালনা করত, কিন্তু এখন মানুষেরা তার গানও শুনে না, তাকে টাকাও দেয় না। এখন সে তার জিন্দেগি নিয়ে সে অনেক দুশ্চিন্তায় পড়ে গেছে। শেষ মুহূর্তে ওই গায়ক ব্যক্তি সে নিজে নিজে অনুভব করতেছে, হাইরে আমি আমার জিন্দেগিটা কাটাইলাম, যখন আমি যৌবনে গান টান দিতাম মানুষেরা আমার জন্য পাগল ছিল, আর এখন আমি গান টান দিলেও আমাকে কেউ একটা টাকাও দেয় না, যা দ্বারা আমি জীবিকা অর্জন করব, যা দ্বারা আমি আমার জীবন চালাবো। তখন ওই ব্যক্তি নিজে নিজে অনুভব করতেছে। ওই ব্যক্তি চলে গেলেন জান্নাতুল বাকিতে, মদিনা মুনাওয়ারায়। জান্নাতুল বাকিতে গিয়া আল্লাহর কাছে হাত তুললেন, হে প্রভু, তুমি তো জানো আমি আমার জিন্দেগিটা কাটাইছি গান গেয়ে, আমি আমার জিন্দেগিটা অতিবাহিত করছি তোমার অবাধ্যতার কাজ করে, আমি আমার অতীত তালাশ করছি, জীবনও আমি একটা নেক আমলও করি নাই, আমি আমার অতীত তালাশ করছি, জীবনও আমি একটা নেক আমল করি নাই। অতএব হে প্রভু, তোমার কাছে আমি চাইতেছি, কারণ তুমি তো হইলে আরহামার রাহিমিন, তুমি দয়াময়। দুনিয়ার সবাই যদি আমার জন্য দরজা বন্ধ করে দেয়, কিন্তু তুমি তো দরজা বন্ধ করো না, কারণ তুমি তো তোমার তওবার পথ খুলে রাখছো, তুমি তো তোমার দয়ার মহব্বতের পথ তুমি খুলে রাখছো হে প্রভু। অতএব আমি তওবা করতেছি, আমি তোমার দয়ার আশা করতেছি। হে প্রভু, তুমি আমাকে সাহায্য করো যাতে আমি আমার জিন্দেগিটা দুনিয়াতে চালাইতে পারি। এই দিক দিয়া হযরত উমর রাদিয়াল্লাহু আনহু মসজিদে নববীতে শয়ন করছিলেন, ঘুমাইতেছিলেন, শুয়ে থাকতেছিলেন। তখন এই উমর রাদিয়াল্লাহু আনহুর অন্তরের মধ্যে ইলহাম আসছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিয়েছেন, হে উমর, তোমার সময়কালে তোমার অমুক একজন লোক বিপদে পড়েছে, তোমার অমুক একজন লোক মুসিবতে পড়েছে, জান্নাতুল বাকিতে আমার কাছে কান্নাকাটি করতেছে। হে উমর, তুমি তাড়াতাড়ি যাও, গিয়া তুমি ওই লোকটাকে কিছু সাহায্য করো, যদি সাহায্য না করো তাহলে তো সে তার জিন্দেগি পরিচালনা করতে পারবে না।
যখন এই কথা শুনলেন, উমর রাদিয়াল্লাহু আনহু অন্তরের মধ্যে ইলহাম আসলো। উমর রাদিয়াল্লাহু আনহু সঙ্গে সঙ্গে ওইটা উমর রাদিয়াল্লাহু আনহু ওই জান্নাতুল বাকিতে গেলেন। আবার উমর রাদিয়াল্লাহু আনহু তো ছিলেন অনেক গরম লোক, গুনাহগার, যারা দুনিয়াতে অবাধ্যতা কাজ করত উমর রাদিয়াল্লাহু আনহুর জামানায়, তারা যদি উমর রাদিয়াল্লাহু আনহুকে একবার দেখতো যে উমর রাদিয়াল্লাহু আনহু ওই রাস্তা দিয়ে আসতেছেন, তাহলে তারা জীবনও ওই রাস্তা দিয়ে উমর রাদিয়াল্লাহু আনহুর সামনে দিয়ে আসতো না। উমর রাদিয়াল্লাহু আনহু মসজিদে নববী থেকে উঠলেন, ওইটা গিয়ে সঙ্গে সঙ্গে যখন জান্নাতুল বাকিতে ওই ব্যক্তিকে কিছু সাহায্য করার জন্য যাইতেছিলেন, ওই ব্যক্তি জান্নাতুল বাকি থেকে দেখতেছে যে উমর আসতেছে। যখন উমর রাদিয়াল্লাহু আনহুর আসার আওয়াজ পাইলেন, ওই ব্যক্তি দোয়া টোয়া সব রাইখা দৌড় দিতেছে যে উমর হইতে পারে আজকে আমাকে শেষ করে দিবে। উমর রাদিয়াল্লাহু আনহু তাকে বললেন, হে প্রতীক, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, কারণ আমাকে তো ওই ব্যক্তি বলতেছেন, হে উমর, কেন আমি দাঁড়াবো, কেন আমি দাঁড়াবো, আর তোমাকে তো আমি ডাকি নাই। উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি তো আমাকে ডাকো নাই, কিন্তু স্বয়ং আল্লাহ তো আমাকে তোমার কাছে পাঠাইছেন। সুবহানাল্লাহ, স্বয়ং আল্লাহ তো আমাকে তোমার কাছে পাঠাইছেন তোমাকে কিছু সাহায্য করার জন্য। উমর রাদিয়াল্লাহু আনহু তাকে কিছু সাহায্য দিলেন। দেওয়ার পরে ওই ব্যক্তি তখন ভিতরে ভিতরে অনুভব করছে, হাইরে জিন্দিগিটা কাটাইলাম গুনার কাজ করে, গান গায়া, যখন যৌবনকালে গান টান দিছি তখন মানুষেরা আমাকে টাকা দিত, এখন বার্ধক্য চলে আসছে, গান টান দেই মানুষেরা আমাকে টাকা দেয় না, দুনিয়ার টাকার দরজা সব বন্ধ হয়ে গেছে। কিন্তু আজকে আমি অনুভব করে, আজকে আমি জান্নাতুল বাকিতে আইসা যে আল্লাহর কাছে দুই হাত তুলে আমি ডাক দিছি, হে আল্লাহ তুমি আমাকে একটু সাহায্য করো। হাইরে আমি আমার এই অনুভবটুকু কইরা যখন আল্লাহর কাছে ডাক দিছি, যে মাওলার সারা জীবনের অবাধ্যতা আমি কইরা কাটাইছি, কিন্তু আমার মাওলা তো আমাকে ফিরায় দেয় নাই, আমার মাওলা সঙ্গে সঙ্গে আমার ডাকে সাড়া দিয়েছে। সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে আসছে, ওই ব্যক্তিটা ওই বিষয়টা অনুভব করে সে সঙ্গে একটা চিৎকার দিছে, চিৎকার দিয়া সঙ্গে সঙ্গে দুনিয়া থেকে চলে গেছে। কি বোঝা গেল মুহতারাম হাজির? যতই গুনার কাজ করুক, যতই আল্লাহর অবাধ্যতা করুক, কিন্তু আল্লাহ তো দয়াময়, আল্লাহ তো কি দয়াময়, আল্লাহ রহমান, আল্লাহ রাহিম।
দয়াময়। আল্লাহ তো আপনা আমার জন্য সবার জন্য 99 ভাগ রহমত আখিরাতে রেখে দিয়েছেন। আমাদের কাজ হইল কিছু কিছু আমল করে যান, দেখবেন আল্লাহ উসিলা খুঁজবে যে বান্দার কিছু আমল পাওয়া যায় কিনা। যদি আমলটুকু পাওয়া যায়, আল্লাহ আমার তোমার জীবনের সবার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবে। তাহলে আল্লাহ।